সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সাভানা ইকো পার্ক ও রিসোর্টে। সাভানা ইকো পার্ক ও রিসোর্ট সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। সাবেক আইজিপি বেনজির আহমেদ এটি তৈরি করেন।
ওখান দিয়ে যারা টিকিট কেটে ঢোকে আর যারা ভিআইপি গেস্ট কটেজ ভাড়া টাড়া নেয় তারা এখান দিয়ে ঢোকে, আর ওইখান দিয়ে এমনি আসা যাওয়া আর কি, বের হওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনাদের স্টাফদের আর কি,
হ্যাঁ,
বুঝতে পেরেছি। এটা হচ্ছে welcome room. হ্যাঁ,
গোপালগঞ্জ জেলার সদর উপজেলার শাহপুর ইউনিয়নে অবস্থিত, যার দূরত্ব গোপালগঞ্জ শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার।
এখানে আমাদের শিশু পার্ক আছে, সুইমিং পুল আছে, তারপর বোট রাইড আছে, হ্যাঁ, তারপরে কটেজ আছে যেখানে আপনারা বিশ্রাম করতে পারবেন। কটেজ সাশ্রয় মূল্যে রেস্টুরেন্ট আছে উন্নত মানের। এই প্রবেশ ফি 100 টাকা নেয়। ওগুলা প্রত্যেক জায়গায় টিকিট আছে, টিকিট অনুযায়ী সাজানো আছে।
তাই না?
হ্যাঁ, 150-এর ভিতরে।
কোনোটা 100 টাকা।
সুইমিং পুলে 300 টাকা নেয়, তা 1 ঘন্টায়।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে ঢাকা থেকে আসতে হলে আপনার টেকরাট আসবে, টেকরাট থেকে গান্ধীসর হয়ে এখানে চলে আসবে।
সাভানা ইকো পার্ক ও রিসোর্টে যারা আসতে চান ঢাকা থেকে, তাদের জন্য সবচেয়ে সুন্দর রাস্তা হবে দেশের প্রথম এক্সপ্রেসওয়ে পদ্মা সেতু হয়ে ফরিদপুরের ভাঙ্গা এবং ভাঙ্গা থেকে মাদারীপুরের টেকেরহাট, যেটা আসলে ঢাকা বরিশাল মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক ধরে এরপরে গোপালগঞ্জের যে সড়কটি রয়েছে সেটি হয়ে দেশের বিখ্যাত অন্যতম বিল রুট ক্যানেল রয়েছে, মাদারীপুর বিল রুট ক্যানেলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, সড়কটি গিয়েছে, সেই সড়ক হয়ে গান্ধাসুর হয়ে শাহপুরের এই পার্কে চলে আসতে পারেন সাভানা ইকো পার্ক ও রিসোর্টে।
আমার নাম সবুজ।
কেমন চলছে আপনাদের ব্যবসা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে।
লোকজন কেমন আসে?
ভালোই আছে। এখন তো ইসের সময়, ধান কাটার সময় তো এই জন্য একটু কম, কিন্তু লোক অনেক।
এখানে কি অনেক দূর দূরান্ত থেকে যে বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থীরা আসে ঘুরতে?
হ্যাঁ, অবশ্যই আছে, সব ধরনের লোকই এখানে আসে। হ্যাঁ, এখানে সকল ধরনের এই আছে, ভালো সুন্দর পরিবেশ আছে এখানে, সকল ধরনের বাইরের লোকজন এখানে আসতে পারে, মনোরম পরিবেশ আছে এখানে, সকলে আসতে পারে।
আসসালামু আলাইকুম। আমি সাভানা ইকো রিসোর্টের ম্যানেজার, জেনারেল ম্যানেজার পদে আছি। আমি বিগত ফেব্রুয়ারির ১ তারিখ থেকে এই পার্কে আমাদের সুরুচি ট্রেডার্সের পক্ষ থেকে টেন্ডার পাওয়ার পর থেকে আমি এখানে আছি, চাকরিরত অবস্থায় আছি।
আচ্ছা, আপনাদের এখন কি কি সুবিধা রয়েছে এবং কেমন চলছে?
আমাদের এখানে আপনার প্রবেশ মুখেই দেখলেন, আমাদের এন্ট্রির পরেই রয়েছে একটা সুবিশাল শিশু পার্ক। শিশু পার্কের মধ্যে নাগরদোলা, ট্রেন, সুইং চেয়ার সমস্ত ফেসিলিটি আছে। এবং আপনাদের এই আমাদের এই বাম পাশেই দেখছেন, ডান পাশেই দেখছেন যে একটি আইপিআরএস ব্রিজ। এটা বাংলাদেশের পাঁচটির মধ্যে একটি ব্রিজ। এখানে পানির সিস্টেমে এরকম একটা ঝুলন্ত ব্রিজ করা, পানি সিস্টেম করা, এখানে স্রোত হয়, এই স্রোতের মাধ্যমে এটা একমাত্র গোপালগঞ্জের এই সাভানা ইকো রিসোর্টেই এটা দেখতে পাবেন এই জিনিসটা।
আচ্ছা।
এছাড়া রয়েছে একটু সামনে এগিয়ে গেলেই আমাদের সুবিশাল রেস্টুরেন্ট, যেখানে বাংলা, থাই, চাইনিজ, কন্টিনেন্টাল সব খাবার আছে। তারপরে আমাদের এখানে রেস্টরুমের ব্যবস্থা আছে, কটেজ রয়েছে আটটি কটেজ এবং 4টি ডুপ্লেক্স কটেজ, এরকম করে একদম সব কটাই প্রিমিয়াম কটেজ, ডাবল এসি সংযুক্ত প্রত্যেকটাই। আমাদের সুবিশাল অডিটোরিয়াম রয়েছে, আপনারা একটু পরেই দেখবেন সুবিশাল অডিটোরিয়াম রয়েছে, রয়েছে সুবিশাল সুইমিং পুল এবং আমাদের ফলের বাগান সহ বিভিন্ন মানে প্রাকৃতিক পরিবেশ, একটা ইকো পরিবেশ বজায় রেখেছে এখানে। হ্যাঁ, সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনারা এই পার্কটি ওইভাবে প্রচলিত বা ওইভাবে জিনিসটা পপুলার হয়নি।
বলার আছে।
এই জিনিসটা খুব মানে গোপালগঞ্জের বুকে খুব যত্নে এটা রয়েছে। এই জিনিসটা যদিও এখন বেশি প্রচার হয়নি, কিন্তু আপনারা সবাই আসুন। আমি চাই যে আপনারা এসে দেখুন এখানের পরিবেশ, ইকোবায়োসিটি বজায় রেখে এখানে প্রত্যেকটা যে কোনায় এখানে ইকোবায়োসিটি বজায় রয়েছে। আমাদের প্রত্যেকটা বাউন্ডারি সংযুক্ত প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা সংযুক্ত। এখানে কোনো দুর্ঘটনা ঘটার বা অকারেন্স হওয়ার সুযোগ নেই। স্বয়ং ডিসি স্যার, আমাদের জেলা প্রশাসক স্যার এটার দায়িত্বে রয়েছেন এবং তার আন্ডারেই আমরা কাজ করছি। জি।
গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে ৬২১ বিঘা জমির উপর দৃষ্টিনন্দন সাভানা ইকো রিসোর্ট ও ন্যাচারাল পার্কের অবস্থান। ঢাকা মহানগর আদালতের আদেশের প্রেক্ষিতে গোপালগঞ্জ জেলা প্রশাসন এই পার্কের সার্বিক রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেছে। এই পার্কে মানুষের সুন্দর চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন রাইড ও প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখার জন্য ব্যবস্থা রয়েছে। গত ১৫/৬/২০২৪ তারিখ থেকে জনসাধারণের জন্য এই পার্ক সীমিত পরিসরে খুলে দেওয়া হয়। পার্ক খোলার সময় সকাল ৮টা থেকে বিকাল ৬টা পর্যন্ত। পার্কের এন্ট্রি ফি হচ্ছে ১০০ টাকা, রাইড ফি হচ্ছে ১০০ টাকা। এছাড়া সুইমিং পুল ১ ঘন্টা ২০০ টাকা।
আমরা এখন রয়েছি সাভানা যে পার্ক ইকো রিসোর্ট, সেই রিসোর্টের একটা কফি শপ এবং রেস্টুরেন্ট, সেখানে আছি, রেস্টুরেন্টে আছি। রেস্টুরেন্টে আমরা খাবার খাবো। তো আপনারা আমাদের সাথে।